হাই, আমি তোমাদের psycologer বন্ধু নীল। যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে লিখতে পারো, আমি চেষ্টা করব তার সমাধান দিতে। একটা Message শুধু একটা ছোট লাইন, কিন্তু সেই লাইনটা তোমার রাতের ঘুম কেড়ে নিতে পারে, কারণ সেটা বলে দেয় তুমি ভালোবাসার জায়গায় আছো নাকি শুধু অভ্যাসের জায়গায় আটকে আছো। এই ভিডিও শেষ না করা পর্যন্ত কাউকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিও না। তুমি হয়তো নিজেকে বোঝাও ও এমনই বিজি থাকে, কিন্তু ডার্ক সাইকোলজি বলে মানুষ বিজি হয় না, মানুষ ইন্টারেস্টেড বা লেস ইন্টারেস্টেড হয়। প্রথম মেসেজটাই 90% মানুষ ভুল পড়ে। যেমন ধরো, এখন কথা বলার মুড নেই, শুনতে ইনোসেন্ট, শুনতে সফট লাগছে, কিন্তু প্রশ্ন এটা না সে কি বলতে চাইছে, প্রশ্ন এটা কতবার বলেছে। ডার্ক সাইকোলজি রুলের অনুযায়ী একটা মানুষ যদি তোমাকে ভালোবাসে, সে মুড না থাকলেও কানেকশন ছিন্ন করে না। সে বলবে আমি এখনো ঠিক নেই, কিন্তু তোমাকে ইগনোর করব না। যে মানুষ বারবার বলে মুড নেই, সে আসলে বলছে তুমি প্রায়োরিটি নও। খেয়াল করো, সে অন্যদের সাথে হাসে, স্টোরি দেয়, অনলাইন থাকে, কিন্তু তোমার কাছে মুড নেই। এটা কোইন্সিডেন্স নয়। যা আছে তাই নিয়ে খুশি থাকো। এই লাইনটা সবচেয়ে ডেঞ্জারাস, কারণ এতে ব্রেকআপ নেই কিন্তু গ্রোথও নেই। সাইকোলজি মিনিং সে তোমার ইমোশনাল নিডকে প্রেশার মনে করছে। ভালোবাসা মানে আমি তোমার জন্য নিজেকে অ্যাডজাস্ট করব। ফেক কানেকশন মানে তুমি যেমন আছো সেভাবেই থাকো, আমাকে ডিস্টার্ব করো না। যে ভালোবাসে সে কখনো বলে না এত ভাবিস কেন। আরেকটা Message আছে যেটা শুনলে তুমি নিজেকে দোষ দাও, তুমি ওভার থিঙ্ক করছো। এই লাইনটা, এই মেসেজটা, এটা শুধু একটা সেন্টেন্স না, এটা gaslighting. সে বলছে তোমার ইনটিউশন ভুল, তোমার অনুভূতি বাড়াবাড়ি একটা। ডার্ক সাইকোলজি ট্রুথ অনুযায়ী যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমার প্রশ্নকে ভয় পায় না, সে এক্সপ্লেন করে। ফেক মানুষ ডিসমিস করে দেয়। সবচেয়ে স্কেয়ারি ব্যাপার জানো, gaslighting ধীরে ধীরে তোমাকে নিজের উপর সন্দেহ করিয়ে দেয়। আর এক রকম Message হয়, আমি এমনই। এই লাইন মানে আমি চেঞ্জ করব না, তুমিও মানিয়ে নাও আমার সাথে। ভালোবাসা মানে ইভলিউশন, ফেক ভালোবাসা মানে জাস্টিফিকেশন। যে মানুষ ভালোবাসে সে বলে আমি ট্রাই করব, যে ফেক সে বলে আমি এমনই। আরেকটা নেগেটিভ মেসেজের কথা বলবো যেটা রিলেশনশিপ ভাঙে না, ভিতর থেকে খালি করে দেয়। পরে দেখা যাবে। লেটার মানে ফিউচার ইলিউশন। সাইকোলজি বলে ভগ ফিউচার মানে নো ইন্টেনশন। সে ডেট দেয় না, সে টাইম লাইন দেয় না, সে শুধু ডিলে করায়। ফেক মানুষ প্রমিস করে, রিয়েল মানুষ প্ল্যান করে। ভালোবাসা কখনো লাউড হয় না, কিন্তু সিকিওর হয়। আমি এখন ব্যস্ত, কিন্তু পরে কথা বলবো। এই লাইন মানে তুমি তার ক্যালেন্ডারে আছো। বিজি মানুষ এক্সপ্লেনেশন দেয়, লেস ইন্টারেস্টেড মানুষ এক্সকিউজ দেয়। পরেরটা রেয়ার, কারণ সবাই বুঝতে পারে না। যেমন ধরো, তোমার কথাটা বুঝতে পারছি। এই সেন্টেন্স মানে ইমোশনাল ইন্টেলিজেন্স। সে তোমার ফিলিংসকে কারেক্ট বা রং বলছে না, সে অ্যাকসেপ্ট করছে। স্টোইক সাইকোলজি বলে, যে বোঝে সে ছেড়ে যায় না। আবার একটা মেসেজ ধরো, আমার ভুল ছিল। ক্ষমা চাইতে ইগো লাগে না, স্ট্রেংথ লাগে। সে নিজের ইমেজ নয়, রিলেশনশিপকে বাঁচাতে চায়। আরেকটা লাইন আছে যেটা নার্ভাস সিস্টেম কাম করে দেয়। তুমি ঠিক আছো? কোনো রিজন ছাড়া খোঁজ নেওয়া সবচেয়ে রিয়েল সিগন্যাল। ফেক মানুষ দরকারে আসে, রিয়েল মানুষ আগেই আসে। শেষ পজিটিভ মেসেজটা সম্পর্কে বলবো, যেটা খুব পাওয়ারফুল। আমি তোমার পাশে আছি। প্রেজেন্স মানে প্রমিস, কনসিস্টেন্সি মানে কেমিস্ট্রি, ভালোবাসা মানে নিরাপত্তা। এখন তুমি বুঝতে পেরেছো, মেসেজ পড়ে মানুষকে বোঝা যায়। ফেক মানুষ কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না, সে একদিন হট, একদিন কোল্ড। রিয়াল মানুষ বোরিং হতে পারে, কিন্তু আনসেফ নয়। রিপ্লাই কাউন্ট করো না যে কটা রিপ্লাই করলো। প্যাটার্ন দেখো, অ্যাটেনশন নয়, এফোর্ট দেখো। ওয়ার্ডস নয়, নার্ভাস সিস্টেম চেক করো। যার সাথে কথা বলে মন শান্ত হয়, সেই রিয়েল। যে মানুষটা তোমাকে ভালোবাসে, সে তোমার মাথা ঘোরাবে না, সে তোমাকে গেস করায় না, সে তোমাকে সিকিওর করে। ভালোবাসা মানে অ্যাংজাইটি নয়, ভালোবাসা মানে শান্তি। যদি আজ এই কথাগুলো তোমার চোখ খুলে দেয়, তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে লেখো রিয়েল, সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেল সাইকোলজারকে, কারণ মন বুঝতে শিখলে মানুষ আর তোমাকে কন্ট্রোল করতে পারবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।